হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের ঘটনা। কোন একজন মহিলা তার কাছে এসে আর্জি পেশ করেছে, মহিলা বিচার দায়ের করেছেন। হযরত ওমর ফারুকের কাছে এসে বলতেছে, কালকে দুশ্চরিত্র কিছু সন্তানেরা, যুবক সন্তানেরা আমার শ্লীলতাহানি করার জন্য, আমার ইজ্জতের উপরে আঘাত করার জন্য তারা আমার সাথে খারাপ আচরণ করেছে, খারাপ আচরণ করেছে, আমার সাথে এইরকম বাজে আচরণ করেছে, আমি তার বিরুদ্ধে বিচার দায়ের করতেছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারের দিন ধার্য করলেন। যেই সকল মানুষগুলোর বিরুদ্ধে অভিযোগ করেছে, বলছে ওই ব্যক্তিদেরকে ঘরের মধ্যে আটকে রাখা আছে, আটকে রাখা আছে। হযরত ওমর ফারুক বলতেছেন, আমি দিনের বেলায় নয়, রাতের অন্ধকারে চক্ষু বন্ধ করে বিচার ফয়সালা করব। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। অন্ধকারে চক্ষু বন্ধ করে এই বিচার কার্য ফয়সালা। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দেবেন। আল্লাহর নবীর একজন খলিফা, সাহাবী, অর্ধ জাহানের খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন আমি বিচার কার্য সমাধা করতে যাব তখন আমার চোখটাকে বেঁধে দিবা, কাপড় দিয়ে আমার চোখটাকে তোমরা ব্যান্ডেজ করে দিবা। কারণ হচ্ছে জেনার শাস্তি যেটা, যেহেতু এই মহিলার সাথে অন্যায় অপকর্ম করেছে, মহিলাটা বিচার চেয়েছে, আমি অবশ্যই এর উপযুক্ত বিচারটা দেব। তখন এলাকার মানুষগুলো জিজ্ঞাসা করতেছে, অন্য অন্য সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছে, ওগো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার চোখ বন্ধ করে কেন বিচারটা করবেন, এর পিছনে কারণটা কি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, বিচার কার্য কেমনে চোখ বন্ধ করে কেন করব, এর পিছনে একটা মাহাত্ম্য আছে, অবশ্যই মাহাত্ম্য আছে, বিচার কার্যটা সমাধা করতে দাও। বিচার কার্যটা সমাধা করার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চক্ষু খুলে যদি আমি বিচারটা সমাধা করতাম আর এই অপরাধী যদি আমার সন্তান অথবা আত্মীয় স্বজন হইত, তাহলে আমি ওমরের অন্তরেও ভালোবাসা, স্বজন প্রীতি জাগ্রত হইতে পারত। এই জন্য আমি ওমর চক্ষুটা বন্ধ করে এই জন্য বিচার কার্য সমাধা করার চেষ্টা করেছি, যাতে করে কোনো অন্যায়কারী আমি ওমরের স্বজন প্রীতিতে বেঁচে না যায়। আওয়াজ দেয়া কোন আল্লাহু আকবার। বলতেছে, আমি ওমরের হাত থেকে যেন অন্যায়কারী, ধর্ষক, নারীর সম্ভ্রম ইজ্জত হানি ঘটায় যে ব্যক্তি, ওরা যেন আমি ওমরের স্বজন প্রীতির মাধ্যম দিয়ে ইসলামের বিধান, কোরআনের বিধান অনুযায়ী যেন পার পেয়ে না যায়।
আমার বন্ধুগণ, যেই সকল ইসলামী ব্যক্তিত্ব শাসন কার্য পরিচালনা করেছেন, প্রত্যেকের জীবনে এরকম ঘটনা ঘটেছে। ওই মানুষগুলো বিচার কার্য সমাধা করতে গিয়ে কখনো স্বজনপ্রীতির আশ্রয় নেয় নাই। যখনই তারা আল্লাহর ফয়সালা অনুযায়ী বিচার কার্য আল্লাহর প্রতি ভয় রেখে, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে যখন বিচার কার্যগুলো সমাধা করেছে, পর্যায়ক্রমে প্রত্যেকটি সমাজ ব্যবস্থায় আল্লাহ রব্বুল আলামিন স্বর্ণের সমাজ ব্যবস্থা হিসেবে পরিগণিত করেছেন। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। সবগুলো ইসলামী সমাজ ব্যবস্থাকেই আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত মূল্যায়ন করেছেন। আওয়াজ দেখুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন যেই কথাটা বলেছেন সূরাতুল আরাফ আয়াত নাম্বার হচ্ছে 96 নাম্বার আয়াত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। এই জনপদের মানুষেরা যদি আমি আল্লাহর প্রতি বিশ্বাস করে আর তাকওয়া যদি অবলম্বন করে, তাকওয়া অবলম্বন করে চলার মানে হলো আমরা এই রমজান মাসে যেমন আল্লাহকে ভয় করে অন্যায় কাজ থেকে দূরে থাকি, আল্লাহ রব্বুল আলামিন বলেন প্রতিনিয়ত প্রত্যেকটা সময় রমজান মাস থাকুক আর না থাকুক, প্রতিটা মুহূর্তে একজন ইমানদার বান্দা আমি আল্লাহকে ভয় করেই তার জীবনের কার্য পরিচালনা করবে। আওয়াজ দেয়া কোন ঠিক কিনা? আল্লাহর কথা হলো যে একজন ইমানদার প্রতিনিয়ত প্রতিটা মুহূর্তে সকল সময় একমাত্র কেবলমাত্র আল্লাহকে ভয় করে তার সকল কার্যক্রম পরিচালনা করে। আর সমাজ থেকে, পৃথিবীর থেকে আল্লাহর ভয়টা একদম বিলীন হয়ে গেছে প্রায়। মাত্র 8 বছরের আসিয়া পর্যন্ত নিরাপদ নয়। সমাজ ব্যবস্থার কিছু মানুষের বোবার ভূমিকা পালন করার কারণে অবস্থাটা দিনকে দিন আরো খারাপের দিকে যেতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা রোজা পালন করে করবোটা কি ভাই? রোজা আল্লাহ দিয়েছেন তাকওয়া অর্জন করার জন্য। আল্লাহ বলতেছেন যে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা আমি ফরজ করে দিলাম, তোমাদের পূর্বের নবীদের উম্মতের উপরও ফরজ করেছিলাম। আর এই রোজা পালন করলে সম্ভবত তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারবে। এই আসিয়ার বোন সাক্ষাৎকার দিচ্ছে যে রাত 2:30 থেকে 3টার দিকের ঘটনা। কতটা নির্লজ্জের মতো কথা একটু চিন্তা করেন। যেই বোনটা বলতেছে তারই বেডে তার বোন পাশে শুয়ে আছে, সেখান থেকে তুলে নিয়ে অথবা ওই বেডেই পালাক্রমে ওই ছোট্ট মেয়েটার সাথে এইরকম অনৈতিক কাজ হলো, আর সেই মহিলাটা বলতেছে আমি নিজেও জানি না।
নিরাপত্তা কোথায় খুঁজবেন? বলতেছে আমি ঘুম থেকে ওঠার পর আমি দেখলাম আমার বোন মাটির নিচে ফ্লোরের উপরে মাটিতে পড়ে গড়াগড়ি করতেছে। কোথায় আমরা এই জবাবগুলো দেব বলেন তো? কার কাছে জবাব দেব এটার? আপনারা মনে করবেন যে হুজুর এটা তো অনেক দূরের ঘটনা, মাগুরার ঘটনা, আমার এখানে কেন? ঠিক কিনা? মাগুরার ঘটনা আমাদের এখানে কেন? এই দুইটা চক্ষু দিয়ে এখন পোলাপানের যেই অনৈতিক কারবারগুলো দেখতেছি, সমাজ ব্যবস্থার সমাজপতিরা অথবা এই জ্ঞানী গুণী অভিজ্ঞ জ্ঞানী ব্যক্তিরা যদি নীরব ভূমিকা পালন করে, তাহলে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যেও এরকম অনৈতিক কাজ ঢুকতে বেশি সময় লাগবে না। এইটা বন্ধ করতে হলে কি করতে হবে? এই আসিয়ার কাছে বাংলাদেশের জনগণ দুইটা কারণে ধরা খেয়ে গেল। এক, আসিয়ার সম্মান ইজ্জতের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে বাংলাদেশের সাধারণ জনগণ, সমাজপতিরা, সমাজের মানুষেরা। আর দুই নাম্বার, যারা আইনের সাথে সম্পৃক্ত, আইন কানুনের সাথে সম্পৃক্ত, তারা আইন প্রয়োগ করতে ব্যর্থ হয়েছে। এইটা বন্ধ করার জন্য খুব বেশি সময় লাগবে না, খুব বেশি সময় লাগবে না। যদি একজন ধর্ষকের ন্যায্য বিচারটা করা হয়, একজন ধর্ষকের উপরে যদি সঠিক বিচারটা অনুষ্ঠিত করা যায়, সেইটা যদি ব্যাপকভাবে প্রচার প্রসার করা যায়, আল্লাহর কসম করে বলা যায় ওই সমাজে আর কোনো ধর্ষণকারী খুঁজে পাওয়া যাবে না। একজন ধর্ষকের বিচার করেন আল্লাহর কোরআন অনুযায়ী, একজন ধর্ষকের বিচারটা বাস্তবায়ন করেন আর সেটাকে প্রচার করেন, দেখেন দেশের মাটিতে ধর্ষক খুঁজে পাওয়া যাবে। ঠিক না বে ঠিক? ধর্ষকের বিরুদ্ধে মামলা দায়ের হয়, আর এই দেশেরই আবার কিছু মানুষ ওই ধর্ষককে বাঁচানোর জন্য চেষ্টা নিয়ে ব্যস্ত হয়ে যায়। ঠিক না বে ঠিক? একজন ভিকটিম মহিলা এই আসিয়াটা মৃত্যুবরণ করেছে গতকাল দুপুর 1টার দিকের ঘটনা। গতকাল দুপুর 1টার দিকের ঘটনা, মৃত্যুবরণ করেছে। আসিয়ার যে কিছু ভিডিও ফুটেজ অনলাইনে ঘুরে বেড়াচ্ছে, যেই মেয়েটা এই কয়েকটা দিন হাসপাতালের বেডে তার জ্ঞান ছিল না, শুধুমাত্র একটা বার হয়তো দুইটা চক্ষু একটু টিম টিম করে তাকিয়েছিল। বড় আফসোস হয়, বড় আফসোস হয় এই সমাজ ব্যবস্থা দিনকে দিন কোথা থেকে কোথার দিকে চলে যাচ্ছে।
সারা দেশের মানুষগুলো হাউমাউ করে কান্না দিচ্ছে, বিবৃতি প্রদান করতেছে, এতেই সীমাবদ্ধ থাকলে এই সমস্যার সমাধান জিন্দিগিতে কোনোদিন হবে না। ইতিপূর্বে অসংখ্য ধর্ষণের ঘটনা, পালাক্রমে ধর্ষণের ঘটনা ঘটেছে, একটারও সুষ্ঠু বিচার এই দেশে হয়নি। আর যদি একটার বিচার যদি ফাঁসির কাস্টে ঝুলিয়ে যদি মৃত্যুদণ্ড দেওয়া হতো, একটা ধর্ষকের যদি বিচার সঠিকভাবে করা হতো, এই সমাজে আর কোনো ধর্ষণকারী, কোনো পালাক্রমে মানুষের, মহিলাদের সম্ভ্রম, ইজ্জত হানি করার এইরকম কোন সাহসের মানুষ খুঁজে পাওয়া যাইত কি? যাইত না। আমরা বোবার ভূমিকা পালন করতেছি, বোবার ভূমিকা পালন করতেছি। আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন।